রীতিমতো পিকআপ ভ্যান কিনে একের পর এক আইসিডিএস কেন্দ্রের মজুত চাল চুরি করেও শেষ রক্ষা হলো না। হুগলি থেকে গ্রেপ্তার চক্রের দুই পান্ডা। রীতিমতো পিকআপ ভ্যান কিনে বিভিন্ন আইসিডিএস কেন্দ্রে হানা দিয়ে মজুত চাল চুরির চক্র ফেঁদে বসেছিল হুগলির দুই যুবক। সকলের চোখের আড়ালে দিব্যি চলছিল কাজ, কিন্তু শেষ রক্ষা হলো না। সম্প্রতি বাঁকুড়ার কোতুলপুর থানার দেউপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রে চাল চুরির ঘটনার তদন্তে নেমে চক্রের দুই পান্ডাকে হুগলি থেকে গ্রেপ্তার করল কোতুলপুর থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, 11ই অক্টোবর রাতে বাঁকুড়ার কোতুলপুর থানার দেউপাড়া আইসিডিএস কেন্দ্রে চুরির ঘটনা ঘটে। ওই আইসিডিএস কেন্দ্রে হানা দিয়ে চোরের দল মজুদ থাকা কয়েক বস্তা চাল ও তেল নিয়ে চম্পট দেয়। ঘটনার খবর পাওয়ার পর কোতুলপুর থানায় অভিযোগ দায়ের করেন ওই কেন্দ্রের আইসিডিএস কর্মী রবি রানী পণ্ডিত। অভিযোগ পেতেই তদন্তে নামে পুলিশ। চুরির ধরন দেখে পুলিশ নিশ্চিত হয় এই ঘটনার সঙ্গে পেশাদার কোনো চক্র জড়িয়ে রয়েছে। এরপরই নিজস্ব সূত্র ও প্রযুক্তিগত সহায়তায় কোতুলপুর থানার পুলিশ গতকাল রাতে এই ঘটনায় যুক্ত আরামবাগ থানার তারালি গ্রামের সুব্রত খান এবং সিঙ্গুর থানার জমপুকুর গ্রামের বাসিন্দা অরিজিৎ ধারাকে গ্রেপ্তার করে। বমাল উদ্ধার করা হয় চুরি যাওয়া চাল সহ চুরির কাজে পিকআপ ভ্যানটিকেও। জিজ্ঞাসাবাদের মুখে ধৃতেরা স্বীকার করে পিকআপ ভ্যান কিনে বিভিন্ন জেলার আইসিডিএস কেন্দ্রে হানা দিয়ে এভাবেই তারা চাল চুরি করে বেড়াতো। আজ ধৃতদের বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হয়। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
ঘটনাটা হয়েছিল আমার দেড়শা জিপির দেওপাড়া যে অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, সেই অঙ্গনওয়াড়ি সেন্টারে রবিবার ভোর 3:10 নাগাদ একটা চুরির ঘটনা ঘটে এবং চুরির ঘটনা ঘটার পর সেখানে জানা যায় যে কিছু সেন্টারে কিছু জিনিস চুরি হয়েছে এবং সে সংক্রান্ত এই রিপোর্টিং যা করার আমরা একটা জেনারেল ডায়েরি করেছি এবং সেখান থেকে এফআইআর পর্যন্ত গেছে এবং এরপরে যা কিছু ব্যবস্থা নেওয়ার আমরা আমাদের অফিসের তরফ থেকে সেই ব্যবস্থাটা নিচ্ছি।
এফআইআর কি করা হয়েছে?
হ্যাঁ, এফআইআর করা হয়েছে।
চুরি হয়েছে?
ওখানে কিছু আমাদের জিনিস যা থাকে, চাল থাকে, ডাল থাকে যেগুলো, ওগুলো থেকে কিছু জিনিস চুরি হয়েছে।
কবে চুরি হয়েছে?
ওটা রবিবার দিন সকালে 3:10-এর পরে।
তারপর তারপর আপনারা থানায় এফআইআর করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপর আমরা থানায় এফআইআর করেছি।
আজকে অভিযুক্তরা ধরা পড়েছে?
এটা জানতে পারলাম আপনার মাধ্যমে।
দিয়ে তারপর থানায় রিপোর্ট করার পরে কতদিন পর আজকে ধরা পড়ল?
হ্যাঁ, কালকে ওনারা থানায় আমরা জিডি নম্বরটা পাই এবং পাওয়ার পরই একটা, আর আজকে আপনার মারফত জানতে পারলাম যে অভিযুক্তরা ধরা পড়েছে।
আপনার নাম?
আমার নাম বাবলি সিং।
আপনি আপনি কি দায়িত্ব?
বাবলি সিং। আমি দেউপাড়া সেন্টারের সুপারভাইজার।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।